হাই, আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার এই ক্রেন। আসলে বিদেশে ক্রেনের চাহিদা প্রচুর, ইউরোপে কিংবা আপনার এশিয়াতে প্রচুর চাহিদা রয়েছে আপনার ক্রেনের কাজে। আসলে আপনারা যারা যারা ক্রেনের কাজ জানেন তারা আসলে বিদেশে ভালো বেতনে চাকরি পাবেন ইনশাল্লাহ। আর আপনারা যারা এই দেখুন ক্রেন, আসলে যারা আপনার দক্ষ আছেন ক্রেনের বিষয়ে বা আপনার ক্রেনের বিষয়ে যারা আপনার ভালো কাজ জানেন তারা আসলে বিদেশে যেতে পারবেন ভালো টাকা বেতনের ইনশাল্লাহ।
সো এটাকে বেকু বলা হয়। আর এই বেকুর কাজ যারা জানেন, যারা আসলে দক্ষ শ্রমিক আছেন, যাদের আপনার ইন্টারন্যাশনাল লাইসেন্স আছে, তারা এই বেকু কাজে যেতে পারবেন এশিয়া কিংবা ইউরোপের বিভিন্ন দেশে। এটা চাহিদা প্রচুর রয়েছে। আর যেটা বললাম ফ্রকলিপের চাহিদা রয়েছে, কিন্তু ফ্রকলিপের চাহিদা আপনার এই বেকুর চাহিদা প্রচুর এবং বেকুর স্যালারিটা একটু বেশি।
তো ভাই আসলে যারা যারা এই ক্রেনের কাজ জানেন তাদের জন্য আসলে খুব ডিমান্ড আছে আপনার এশিয়াতে, সৌদি আরব কিংবা আপনার বিভিন্ন দেশে এশিয়ার ভিতরে এবং আপনার ইউরোপে আসলে এই কাজের চাহিদা প্রচুর। আসলে সবাই তো আর এই কাজ জানে না, যারা জানে আসলে তারা খুব ভালো বেতনে চাকরি পাবেন ইনশাল্লাহ। আর দেখুন এটা হচ্ছে ফ্রকলিপ। আসলে এই ফ্রকলিপের কাজেও চাহিদা আছে বিদেশে। যারা আপনার ফ্রকলিপ ড্রাইভার আছেন বা ফ্রকলিপের কাজে দক্ষতা আছেন তাদের জন্য খুব ফ্যাসিলিটি আছে ইউরোপে কিংবা আপনার এশিয়ার বিভিন্ন দেশে। আপনার একটু ঘাটাঘাটি করলে বুঝতে পারবেন। এবং দেখা গেছে আপনার ফোকলিপের বেতন আপনার মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা কাম করতে পারবেন যারা আপনার এশিয়াতে আছেন। আর যদি আপনি ইউরোপে যান তাহলে দেখা গেছে আপনার 2 থেকে 3 লক্ষ টাকা আপনি অনায়াসে কাম করতে পারবেন এই ফোকলিপ ড্রাইভার হিসেবে। আর যদি আপনার ক্রেন ড্রাইভার, এই যে আপনি দেখুন ক্রেন, আর যারা আপনার ক্রেন ড্রাইভারের কাজ জানেন তারা আসলে মাসে 3 থেকে 4 লক্ষ টাকা কাম করতে পারবেন ইউরোপের অনায়াসে। আপনারা আসলে অনেক ঘাটাঘাটি করেন না, ঘাটাঘাটি করলে অবশ্যই দেখতে পাবেন আপনার অনলাইনে বিভিন্ন দেশের বিভিন্ন সার্কুলার দেয় আপনার ফোকলিপ ড্রাইভার হিসেবে। আপনারা যারা ফোকলিপ ড্রাইভার আছেন ইনশাআল্লাহ তারা বিদেশে যেতে পারবেন এবং ভালো বেতনের একটা ডিমান্ড আছে। আসলে সবথেকে বেশি স্যালারি এবং বেশি বেতনের চাকরি হচ্ছে আপনার ফোকলিপে। যারা ফোকলিপের ড্রাইভার আছেন বা ফোকলিপে যারা লাইসেন্স আছে অনলাইনে, যাদের আপনি ইন্টারন্যাশনাল লাইসেন্স আছে, তারা আসলে ফোকলিপের ড্রাইভার হিসেবে অনলাইনে আবেদন করতে পারবেন বিভিন্ন দেশে। আসলে আপনার রোমানিয়া থেকে ধরে আপনার রোমানিয়া, সার্বিয়া কিংবা বুলগেরিয়া বা আপনার ইউরোপের অন্য দেশে আপনার সুযোগ আছে, খুব ভালো একটা ফ্যাসিলিটি আছে। আপনারা যারা ফোকলিপ ড্রাইভার আছেন তারা আমাকে ইনবক্স করতে পারেন, আমি আপনাদের সার্কুলার দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আপনারা যেতে পারবেন ইনশাল্লাহ ফোকলিপ ড্রাইভার হিসাবে। যদি আপনারা চান আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করে আনানোর ব্যবস্থা করে দিতে পারবো। এজেন্সিরও আপনার নাম্বার আছে, আর আপনার যদি কোনো পরিচিত এজেন্সি থাকে তাদের মাধ্যমে আপনি যেতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।